নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কি কি নিয়েছি। এখানে আছে দুধ, আছে লিকুইড দুধ, এটা গুঁড়ো দুধ, এটা আছে ঘি, এখানে আছে কাজু বাদাম আর চিনি। আমি আজকে তোমাদেরকে দুধের সন্দেশ করে দেখাবো। তোমরা তো ছানার সন্দেশ কিনে খেয়ে থাকো, তো আজকে আমি তোমাদেরকে দুধের সন্দেশ কিভাবে করতে হয় সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তাহলে চলো।
ঠান্ডাও হয়ে গেছে। এই দেখো দুধ, গুঁড়ো দুধ, কাজু বাদামের গুঁড়ো, এইভাবে নাড়াতে নাড়াতে দেখো একটা মণ্ড হয়ে গেল। তাহলে এইটাকে এখন আমি আরও একটু ভালো করে মেখে নিব হাত দিয়ে। দেখো মেখে নিয়ে এবারে আমি এটাকে এইভাবে ছড়িয়ে নিব। এবারে আমি এটাকে সমানভাবে চারপাশটাকে এইভাবে ছড়িয়ে নেব। যেরকম সন্দেশ আকারে থাকে সেইভাবে আমি কেটে নিব। এই দেখো, তোমরা চাইলে বরফির আকারও কাটতে পারো। তো এই দেখো বন্ধুরা, আমি এইভাবে দুধের মণ্ডটাকে আমি এই দেখো এইভাবে আমি বেশ সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পিস করে কেটে নিব। তো এই দেখো গাইস, কিছুটা আমি কেটে কেটে রাখলাম, আর এইগুলো আমি এখন কেটে নিব। এই দেখো কেটে আমি সন্দেশের মতো শেপ করে নিচ্ছি। এভাবে আমি কেটে রেখে দিলাম। এই দেখো, এটা খেতেও কিন্তু দারুণ হয়, খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। তো গাইস এই দেখো সন্দেশগুলোকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এটার উপরে এখন আমি একটা একটা করে এই দেখো কেশর দিয়ে একটু সাজিয়ে নিব, দেখতেও ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি দুধের সন্দেশটা কি করে বানালাম, আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু দারুণ। তোমরা বাড়িতে ট্রাই করবে। এই দেখো আমি সাজিয়ে দিলাম। তাহলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে আমি এই সন্দেশের রেসিপিটা শেয়ার করলাম। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন হলো। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। এরপরে আমি আর একটা রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.